Hey guys, welcome back to my Ramadan video. তো গাইস আজকে মাহে রমজানের রহমতে দশ দিন। তো গাইস আজকে দশ রমজান অনুযায়ী আমরা আজকে বাসায় ইফতার আয়োজন করছি। তো সবাই আজকে আসবে, সবাই থাকবে, তানজিলা তুনজিলা যা আছে এভরিথিং সবাই থাকবে, সীতালালা সহকারে। তো ঠিক আছে, তো সবাই আসবে আজকে, খালামুনি মালামুনি সবাই আসবে। তো এই দশ রমজানের অনুযায়ী আমরা সবাই আর কি আহ, বাইরে থেকেও লোক আসবে ইফতার করার জন্য আর কি, খালামুনি টালামুনি সব বোন বোন যা আছে যারা আছে সবাই আসবে আজকে ইফতার অনুযায়ী। তো গাইস আজকে ইফতারে কি কি হবে না হবে সব আজকে আপনাদের দেখাবো। আজকের ভিডিওটা হলো কোনো চ্যালেঞ্জ না, কোনো কিছু না, আজকে ভিডিওটা জাস্ট এটা লাইভ স্ট্রিম iftar vlog. তো আজকে আমরা রহমতে দশ রমজান অনুযায়ী আজকে আমরা ইফতারটা দিছি। তো দেখতে থাকুন ইফতারের পুরো ভিডিওটা কিরকম হয় সেটা কমেন্টে জানাবেন। তো গাইস এই দশই রমজান উপলক্ষে যারা যারা আমাদের বাসা আসছে, এই আমাদের বড় মা, তারপরে এখানে আছে হলো টুম্পা খালামুনি, তারপরে দেখাচ্ছে হলো আমার তানজিলা খালামুনিকে, এই যে তানজিলা। তো গাইস এই তানজিলাকে আনছি ইফতার বানানোর জন্য। আজকে ইফতার বানাবে তানজিলা। এই যে ইফতারের সব আয়োজন চলতেছে ঘরের ভিতরে, এই যে আম্মু পাকের ঘর আর কি ঝাড়তেছে, সবকিছু মোছামুছি করতেছে।
আমি আজকে ইফতার বানাবো, সবকিছু আমি বানাবো, ভাজা পোড়া যা আছে সবকিছু বানাবো। তো সবাই দেখবেন, ঠিক আছে? আমি দেখাবো সবাইকে যে কিভাবে ইফতার বানাবো।
তো গাইস তারপর তানজিলা যা ইফতার বানানোর জন্য তৈরি হয়ে গেছে, আলু ছিলতেছে এখন তানজিলায়। তো তারপর আলু ছিলার পর তারপরে তানজিলা আর কি করবে, ইফতারের জন্য আয়োজন করা শুরু করে দিবে। তারপর গাইস তানজিলা এখন আলু এখন চাটকিতেছে, যে আলু দেখেন কিভাবে চাটকিতেছে খাচ্ছন নিয়ে। তো গাইস আলু চাটকা চিটকি শেষ হয়ে গেলে তারপর তানজিলা বেসন নিয়ে তারপরে এই যে এখন আলু চাটকেছে যেগুলা দিয়ে ওইগুলা দিয়ে আলুর চপ তৈরি করবে, আলুর চপ তৈরি করবে আর কি। তো আলুর চপ এখন কিভাবে তৈরি করবে সেটা এখন দেখাবে তানজিলার রেসিপি। সো তানজিলা এখন এই যে আলুর চপটাকে তেলে ছাড়বে এখন তানজিলা, এই যে তো আলুর চপটা এখন তানজিলা তেলে ছেড়ে দিল, দেখছেন কিভাবে তেলে ছেড়ে দিল। যারা জানেন না তারা শিখে নেন তানজিলার কাছ থেকে। তানজিলার সামনে আমরা হোটেল দিয়ে দিব, সেখানে আপনারা পাবেন বিভিন্ন ধরনের রেসিপি, তানজিলার রেসিপি আর কি। তো তারপরে তো গাইস তারপর আমি একটু ইফতারের জন্য বাজার করতে গেছিলাম বাইরে, তো বাজার কিনে নিয়ে আসলাম, এই যে এগুলো বাজার করে নিয়ে আসলাম। সো তারপর বাজার করে নিয়ে আসার পর ঘরের ভিতরে ঢুকলাম। তো ঘরের ভিতরে ঢুকার পর এখন আপনাদের দেখাবো কতটুকু ইফতারের আয়োজন করা হয়েছে, কারণ যেহেতু আমি বাজারে গেছিলাম তো এখন এতটুকু কি হইছে না হইছে দেখি। তো এখানে চলতেছে ফল টল কাটাকাটি চলতেছে, এখানে এখানে ফল টল যাবতীয় জিনিস যা আছে সব কাটাকাটি চলতেছে, যেমন তরমুজ, বাঙ্গি, তারপরে শসা টসা যাবতীয় যা আছে এখানে সবকিছু কাটাকাটি চলতেছে। আর এখানে দেখাইতেছে টুম্পা খালামুনি আবার বাঙ্গিটা দেখাইতেছে আর কি, কিভাবে কাটতেছে দেখাইতেছে। সো তারপরে এখানে আবার বড় মা একটু পাকনামি করতেছে হুদাই, মানে সে নিজেরটা নিজে কিছুই পারে না, মানে বুড়া হয়ে গেছে, তারপরেও আর কি কাজ হেল্প করতেছে, যেহেতু রোজা রমজান মাস একটু সময় সময় কাটাইতেছে। তো গাইস এর ভিতরে আবার চলে আসছে শিপা খালামুনি, শামস ভাই, তো এর সাথে লগে চলে আসছে হলো আমাদের ক্যাটরিনা কাইফ। তো গাইস তারপরে আমার আব্বু একটা একটা করে ফল সাজাইতেছে সবকিছু মিলিয়ে ঝিলিয়ে আর কি। তারপর আমি একটু চিন্তা ভাবনা করলাম আমি একটু সাজাই, তো আমার সাজানোটা কিরকম হয়েছে গাইস সবাই কমেন্ট করে জানাবেন। সাজানোর ভিতরে আবার চলে আসছে আমার ছোট বোন আফরামণি, আমার খালাতো বোন আর কি। তো আয়সা বল কি বলে দেখেন।
তো গাইস তারপর শুরু হয়ে গেল ইফতার বিতরণ করা। তারপরে ইফতার দেওয়া শুরু হয়ে গেল। এই যে তানজিলা ইফতার নিয়ে নামতেছে, আম্মু ইফতার নিয়ে নামতেছে আস্তে আস্তে এখন ইফতার নিয়ে। তো আমি কতক্ষণ পর ইফতার নিয়ে নামবো এখন। তো গাইস এখন আমি এখন ইফতার বিতরণ করার জন্য রেডি। সো এখন আমি ক্যামেরা ধরে দিয়েছি ক্যামেরাম্যানকে দিয়ে। সো এখন আমি নিচে যাচ্ছি ইফতার নিয়ে, আস্তে আস্তে ইফতার নিয়ে যাব। তো সব ফ্ল্যাটে ফ্ল্যাটে আর কি ইফতার গুলো এখন আমরা বিতরণ করব। তো সবাইকে আর কি ইফতার গুলো দিব, তারপর দেওয়ার পর তারপর আমরা ইফতার করবো আর কি। তো গাইস ইফতার দেওয়ার পর আমার হাতে অনেক ময়লা হয়ে গেছিল, তারপরে এই ময়লাগুলো আমার খালামণির ওড়না দিয়ে আর কি মুছে দিছি। তো গাইস এখন হয়েছে ইফতার টাইম। তো ইফতার আর দুই মিনিট সময় বাকি আছে। তো সবাই এখন হাতে শরবত টরবত নিয়ে বসে আছে, যে আমার বড় মা হাতে শরবত নিয়ে বসে আছে আর কি। তো সে অনেক বয়স হয়ে গেছে, তার জন্য সবাই দোয়া করবেন। তো তারপরে আরো মানুষ আছে আশেপাশে যারা সবাই এখানে বসে আছে, ওই যে আব্বু আম্মু সবাই আছে এখানে, খালামুনি সবাই আছে এখানে। তো এখানে সবাই এখন দোয়া দোয়া করতেছে যে আর অপেক্ষা করতেছে কখন আজান দিবে। তো আজান দেওয়ার পর আর কি ইফতার গ্রহণ করবে। সো এই জন্য আর কি ইফতারের সামনে বসে দোয়া করাটা ওয়াজিব। তো সবাই দোয়া টোয়া করতেছে। সো আমি এখানে আর কি বসে বসে কি করবো, আমি একটু ভিডিও টিডিও করতেছি, দোয়া টোয়া করতেছি আর কি। ইফতার যেহেতু টাইম হয়ে গেছে, আর দুই তিন মিনিট বাকি আছে, সারাদিন রোজা রোজা রাখলাম। তো সবাই কে কয়জন রোজা রোজা রাখছেন সবাই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন গাইস, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর এখানে আব্বু এই যে রোজা রাখছে আর কি, আব্বু দেখতেছে ভিডিও করিস তেমনি করে। তো এখানে সবাই আর কি দেখাইতেছে, দেখেন সবাই। তো এই যে আঙ্গ সীতালালা আর একটা হলো সীতালালা, আর এদিকে হলো যা আছে মানে ইফতার টিফতার যা আছে সবার জন্য আর কি রেডি। ইফতার দেওয়ার পর যা ইফতার ছিল আর কি সব রেডি। তো আমি ওই জায়গায় যে রোজা টোজা রাখছি, দেখছেন মুখ টুক শুকাই গেছে গা। তো গাইস অবশেষে ইফতার টাইম হয়ে গিয়েছে। তো ইফতার আমরা সবাই করতেছি, এই যে সবাই ইফতার শরবত টরবত খাইতেছে, আমি শরবত টরবত খাবো এখন। এই যে আমার শরবতটা দিবে এখন আমার আম্মু আর কি। তো শরবত এখন আমি এখন শরবতটা খাবো আর কি। শরবতটা খাওয়ার পর তারপর দেন আপনার সাথে কথা বলতেছি, এই শরবত দিয়ে দিছে। তো এখন শরবত খাবো, শরবত খাওয়ার পর দেন আমরা আর কি আবার ব্যাক করবো। তো এখন ইফতার টাইম যেহেতু, তো বেশি কথা বলা যাবে না যেহেতু। তো তারপরে মুড়ি টুড়ি বানাইতেছে এখন আব্বু। তো মুড়ি টুড়ি মাখার পর আমরা সবাই মুড়ি টুড়ি একসাথে খাবো এখন সকলে মিলে। একসাথে মুড়ি খাওয়াটার মজাটাই আলাদা। তো এখানে হলো এই বড় মাই যে আবার এই বসে বসে আবার দেখাই দিয়েছে কিরকম পাকনামি করে বেশি। তো তারপরে যাই হোক মুড়ি টুড়ি বানাইতেছে আব্বু, মাখাইতেছে কেমন খুব খুব এই এর মতো, এই যে সীতালালার মতো এই সঙ্গে চাটকাইতেছে, তো এই সীতালালার মতো আব্বু চাটকাইতেছে এমনি ইচ্ছা মতো মুড়িটা। আবার হ্যাঁ আবার কি করছে চামের চিকুনে আবার এই খায় ওই যে জিলাপি খাইতেছে বড় মাই, কিন্তু আমার চামের চিকুন অনেক কিছু খায় আমার বড় মায়। তো গাইস মুড়ি মাখামাখি শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। সো এখন খাওয়া দাওয়ার জন্য সবাই রেডি। তো এখন ওই যে সবাই এখন জিলাপি টিলাপি খাইতেছে আর আমি মুড়ি নিয়ে খাইতেছি এখন। তো ওই যে আশেপাশে আমার ছোট ভাই সিবাজ আছে পাশে, তারপরে ওইখানে খালামুনিরা আলাদাভাবে মুড়ি খাইতেছে, তাদেরকে আলাদা করে দিছি। তো গাইস এই ছিল আমাদের দশ রমজানের লাইভ স্ট্রিম ব্লগ। তো ব্লগটি কিরকম হয়েছে সবাই কমেন্টে জানাবেন।